হোয়াট, এটা কি বললেন? কিভাবে সম্ভব ভাই? তাহলে তো দোলোয়ার ভাই ঠিকই বলছিল, আপনি তো ভাই বাংলাদেশের মধ্যে এক নাম্বার মিস্ত্রি, নাম্বার ওয়ান রুমান খান। এগুলো আমি জানি, কেনা কত বেচা কত রাখেন না ভাই। ভাই 300 কন আর 600 কন সব জায়গায় একটু ফাঁক ফোকর থাকে, আমি ওইগুলা বুঝি।
বিল বেশি আহে নাই, 38,600 টাকা।
মনে হইতেছে জপে পাইয়া কম দিয়ে দিছে আমারে।
কি অবস্থা দেলোয়ার ভাই, কতদিন পর আসলেন, ভালো আছেন?
এই তো ভালো ভাই। ইমরান, এ হচ্ছে বাংলাদেশের মধ্যে এক নম্বর মিস্ত্রি। আমার যত কাজ ছিল আগে হ্যারে দিয়েই করাইতাম, অনেক ভালো কাজ করে। রোমান ভাই, এই যে হচ্ছে আমার বন্ধু ইমরান। বন্ধুর বাইকে একটু সমস্যা, ইঞ্জিন ক্যাট ক্যাট করে, একটু দেখে দিবেন।
তো ভাইয়া দেখেন, আমার এই বাইকের ইঞ্জিনটা না অনেক শব্দ করে, অনেক মিস্ত্রি দেখাইছি, কেউ ঠিক করতে পারে নাই। আপনাকে সাজেস্ট করলো দেলোয়ার ভাই, এই কারণে আপনার কাছে আসলাম, একটু দেখেন।
দেখেন ভাই ওকে আছে কিনা একটু চেক করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এখন তো মনে হচ্ছে ঠিক আছে, পারফেক্ট, চিল ব্রো।
পারফেক্ট আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ একদম সাউন্ড পুরো পারফেক্ট। কত দিব ভাইয়া?
দেন ভাই, আপনি দেলোয়ার ভাইয়ের মানুষ, আপনার আর কি কম, আপনার কাছে তো আর চাইতে পারি না।
ঠিক আছে দাঁড়ান দিচ্ছি, এই এক এই দুই, নেন ভাইয়া চা খাইন। আরে নেন, লজ্জা পাওয়ার কিছু নাই ভাই, নেন।
কি রে ভাই, লোকটার তো কোনো বিবেক বলতে কিছু নাই। 1 ঘন্টা বইয়া কাজটা করলাম আর হ্যাঁ আমার 20টা টাকা দেয়। থাক, নতুন মানুষ কি আর করার।
চলেন ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, আবার আইসেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবো।
এত কষ্ট করে কাজটা করলাম, হ্যাঁ আমার মজুরি না দিয়া আমার চা খাইতে দিচ্ছে। এই কই রে, এদিকে আয়। এই 20 টাকা দিয়ে তোরা চা খা, যা ধর। 20 টাকা দেয় চা খাইতে, মনে হয় চা খাইতে এনে বইছি, শেষরা মেসরা করতে আহে। কি একটা ব্যারিং বানাইলো, লাগাইলে খালি লড়ে কিন্তু খুলে না। দেখ ওমারে।
ভাই এই গাড়িটার ক্লাস কেবিনটা একটু চেঞ্জ করে দেন তো, বাজে পুরা। তো ভাইয়া কতক্ষণ লাগতে পারে কেবলটা লাগাতে?
আপনি একটা চা খাইয়েন ভাই, আমি কাজটা করে রাখতেছি।
ওকে ভাইয়া।
ভাইয়া কাজটা কি হয়েছে?
হ্যাঁ ইমরান ভাই, এই যে আপনার কাজটা করছি, এই যে আপনার পুরানো কেবলটা।
ও আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আমার দরকার নেই। আচ্ছা ভাইয়া কত হয়েছে?
300 টাকা ভাইয়া।
হ্যাঁ 300 টাকা। আচ্ছা ধরেন 20টা টাকা দেন।
300 টাকা ভাইয়া।
আরে হ্যাঁ হ্যাঁ, দেলোয়ার ভাই আছে না, পরিচয় করে দিল, আমার সাথেই পরিচয় করে দিছিল, আমি ইমরান। আচ্ছা ওই 20টা টাকা দেন ভাই।
ভাইয়া আপনি মনে হয় শুনতে পান নাই, 300 টাকা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, 20 টাকা লাগবে না, রাখেন, ওটা দিয়ে আপনি চা খান।
আরে ভাই সার্ভিস চার্জটা বাদ দেন, আপনি কেনা দামটাই দেন, 300 টাকা দেন।
আরে ভাই এগুলো আমি জানি, কেনা কত বেচা কত, রাখেন না ভাই। ভাই 300 কন আর 600 কন সব জায়গায় একটু ফাঁক ফোকর থাকে, আমি ওইগুলা বুঝি। ঠিক আছে ভাই রাখেন ভাই রাখেন। আচ্ছা 20 টাকা দিতে হবে না, রাখেন তো ভাই রাখেন।
একটু বোঝেন ভাই। ওর বাবা রে, কি রে ভাই, এটা তো একটা আজব ক্যারেক্টারের লোক। কেনার দামটা চাইলাম, কেনার দামটাও দিয়ে গেল না। তো এইসব মানুষ দিয়ে তো পোষাইব না। दहलीज पे मेरे दिल की जो रखे है तूने कदम, तेरे नाम पे मेरी जिंदगी লিখে দি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া হয়েছে কি, এই গাড়িটা আমার এক কাজিনের গাড়ি, ঠিক আছে, ওই স্টার্ট একটু গন্ডগোল করতেছে, আপনি একটু দেখে দেন না গাড়িটা।
আর আজকে ও আইসে আমার লাগে দামদামি করতে, ওর কাছে আগে প্রতিশোধ লিয়ে লই।
ভাই আসলে কি বলবো, সকাল থেকে এত কাজ বুঝছেন যে একটু নিঃশ্বাস নিমু সেই সময়টা পাইতেছি না। আপনি একটা কাজ করেন, যেহেতু কাজিনের গাড়ি নিয়েই আসছেন, আপনি গাড়িটা রাইখা যান, ঘন্টা দুয়েক পরে আসেন, আমি একটু দেখি কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সময় দিচ্ছি, আমি একটু আসতেছি 2 ঘন্টা পরে। হ্যাঁ
ঠিক আছে ভাই। ও বন্ধু লাল গোলাপি কোথায় যাবি রে, আজকে দিমু তোরে আমি ধরা রে, আজকে দিমু তোরে।
কি ভাইয়া দেখছেন গাড়িটা কি হয়েছে?
এই তো ভাই আপনার গাড়ি তো কই রাখছি, অনেকক্ষণ হইছে।
হোয়াট, এটা কি বললেন? কিভাবে সম্ভব ভাই? তাহলে তো দোলোয়ার ভাই ঠিকই বলছিল, আপনি তো ভাই বাংলাদেশের মধ্যে 1 নম্বর মিস্ত্রি, নাম্বার 1 রুমান খান। আমি একটা ম্যাচ খেলতে না খেলতে আপনি গাড়ি ওকে করে রাখছেন, বাহ ভালো লাগছে ভাই। আচ্ছা ভাই কয় টাকা হয়েছে?
ভাই টাকার কথা কি কমু, বিলের কথা কি কমু, কইলে দুঃখ লাগে তাও কই। আপনার ইঞ্জিনের যে অবস্থা ছিল ভাই, হেডের আশেপাশে হেডের ভিতরে যা ছিল সবকিছু চেঞ্জ করছি, ইঞ্জিনের বলরেসার চেঞ্জ করছি, ভিতরের একটা পিনিয়ামও ঠিক নাই ভাই, সব ভাঙ্গা ক্ষয় হয়ে রইছে। সবগুলো পিনিয়াম ফালাইয়া নতুন লাগাইছি, ক্লাস প্লেট বলটাইছি, ক্লাস প্লেট লেদে নিয়ে বাড়ি ঠিক করছি, তারপরে মানে কোনো কিছু বাদ রাখি নাই বুঝছেন, সব ভালো করে করে দিছি। একের একটা কাম হয়েছে, গাড়িটা এখন 100 100 চালায় মজা পাইবেন, আপনার বন্ধু চালায় মজা পাইবো। আর বিলের কথা কি কমু ভাই, বিল বেশি আহে নাই, 38,600 টাকা।
মনে হইতেছে জবে পাইয়া কম দিয়ে দিছে আমারে। ভাই চশমাটা প্লিজ, মানি ব্যাগ আর মোবাইলটা প্লিজ। ঘড়িটা রেখে আর কি হবে ভাইয়া, এগুলা রাখেন, এগুলা গাড়ির বিল বাবদ হিসাবে আপনাকে দিয়ে দিলাম, এগুলো এখন থেকে আপনার। ভাইয়া আসি, আসসালামু আলাইকুম।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান। কথায় আছে না, চোরের ১০ দিন গৃহস্থের একদিন। আজকে মনে করো গৃহস্থের দিনটা গেল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।